আজকে দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, মুসল্লিয়ানে কেরাম, আপনাকে আমাকে আল্লাহ এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, এত সুন্দর করে আমাদেরকে বানিয়েছে, এত সুন্দর করে আমাদেরকে নাজ নেয়ামত দিয়ে দিয়েছে, কিন্তু আপনি আর আমি আজকে মহান মালিক রব্বে কাবার মালিককে আমরা চিনতে চাই না। আল্লাহর সঙ্গে আমাদের সুসম্পর্ক নাই, আল্লাহর সঙ্গে আমাদের তাল্লুক ভালো নাই, আল্লাহর সঙ্গে সম্পর্কটা কেমন জানি একটু ঘোরানো পেঁচানো। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নত আমাদের মাঝে নাই, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নতকে মানতে চাই না। সপ্তাহে একটা দিন জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসি, তারপরেও সবার শেষের কাতারে গিয়ে আমি দাঁড়াই। জুমার নামাজ সপ্তাহে একদিন পড়তে আসি, এই আসার পর নামাজের এক রাকাত নামাজ আমি পাই না, সালাম ফিরিয়ে কোনো রকম সুন্নত না পড়ে ইমাম সাহেব সালাম ফিরাইছে, ব্যাস আমিও সালাম ফিরিয়ে দিয়ে আমি মসজিদ থেকে বের হয়ে যাই। অথচ মসজিদ এমন একটা জায়গা যেই জায়গার মধ্যে পবিত্র অবস্থায় এসে বসে থাকলে নামাজ পড়েন আর না পড়েন, কোরআন পড়েন আর না পড়েন, জিকির করেন আর না করেন, আল্লাহকে ডাকেন আর না ডাকেন, আপনি মসজিদে বসে থাকা অবস্থায় আল্লাহ পাক আপনার তামাম জিন্দেগানের গুনাহ তো মাফ করবে। যতক্ষণ মসজিদে বসে থাকবেন ততক্ষণ একজন ফেরেশতা লিখতে থাকবে, আল্লাহ আপনার বান্দাকে মাফ করে দেন, আল্লাহ আপনার বান্দাকে কবুল ফরমান, আল্লাহ আপনার বান্দার তামাম জিন্দেগির নেক আমলগুলোকে ভালো করে দেন। কিন্তু আমরা আজকে মসজিদে আসতে চাই না। আহ, আফসোসের বিষয়। জুমার দিনে তো এমন হওয়া উচিত ছিল, আজান হবে তো মসজিদ ভরে যাবে, সবার শেষে নামাজে আসে, মসজিদে আসতে চায় না। মোহতারাম হাজরিন, মসজিদ এমন একটা জায়গা, ভালো করে মনে রাখবেন, মসজিদ এমন এক জায়গা, দুনিয়ার মধ্যে সর্বোত্তম জায়গা হইল মসজিদ। আল্লাহ রসুল বলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে পবিত্র স্থান, পবিত্র জায়গা হচ্ছে মসজিদ, আর দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট স্থান হচ্ছে বাজার। আজকে মুসলমানদের কি অধপতন দেখেন, মসজিদ পবিত্র জায়গা হওয়া সত্ত্বেও মসজিদের মধ্যে মুসলমানদের আনাগোনা নাই, মসজিদের মধ্যে আসতে চায় না, কিন্তু বাজারের মধ্যে গিয়ে ঠিকই আনাগোনা করে, ঠিক না? অথচ বাজারের মধ্যে সব সময় লানত, ফায়সা কাজ, অন্যায় কাজ, গুনাহের কাজ। মুসলমান আজকে এতটাই ইমান হারা হয়ে গেছে, মসজিদ পর্যন্ত মুসলমানের ইমান আনতে পারে না, বাজারের দিকে ঠিকই নিয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদেরকে বলতেছেন যে, ও আমার সাহাবারা, দেখো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়তো দুনিয়ার মধ্যে বেশি দিন থাকবো না, আমার মৃত্যু হয়ে যাবে, তোমরা আমার মৃত্যুর পরে কিছু সাহাবা থাকবা, তোমাদেরও মৃত্যু হয়ে যাবে। এরকম নিজাম এই দুনিয়াতে একদিন আমরা পারবো। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহর পয়গম্বর বলেন, বুদ্ধিমান ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় আখিরাতের শস্যকে বপন করে। আখিরাতের শস্যকে কিভাবে বপন করবেন? দুনিয়ার মধ্যে নামাজ পড়বেন একমাত্র আল্লাহর জন্যে, নবীর সুন্নতগুলোকে মানবেন, পয়গম্বর যে রাস্তা দেখিয়ে দিয়েছে এই রাস্তার মধ্যে চলবেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আল্লাহর কোনো বান্দাবান্দি যদি চলতে পারে, যেমন প্রতিনিয়ত নামাজের মধ্যে আমরা বলতেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হ্যাঁ, নামাজে বলি কি বলি না? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ সমস্ত প্রশংসা আপনার জন্য, আসমান জমিন কুল কায়নাতের মাখলুকাতের সব কিছুর মালিক আপনি আল্লাহ, আপনি রহমানুর রহিম, আপনি বিচার দিনের মালিক, আপনার কাছে সমস্ত রাজত্ব সব কিছু আল্লাহ আপনার কাছে। সূরা ফাতিহার মধ্যে আমরাই বলতেছি আল্লাহ আমাদেরকে সহজ সরল পথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আল্লাহ আপনি আমাদেরকে পরিচালিত করেন, তাদের পথে আমাদেরকে পরিচালিত করিয়েন না আল্লাহ, যাদের উপরে আপনার গজব, আপনার লানত, আপনার অভিশাপ যাদের প্রতি চলে এসেছিল তাদের পথে আমাদেরকে পরিচালনা করিয়েন না। দেখেন, আমাদের উপরেও অনেক আগে যে পরিমাণের গুনাহ আমরা করি, যে পরিমাণের অন্যায় আমরা করি, যে পরিমাণের আল্লাহর নারাজি, নাফরমানি, নবীর সুন্নতের বিদ্বেষী, নবীর সুন্নতকে যেভাবে আমরা কটাক্ষ করি, আমাদের উপরে অনেক আগেই গজব চলে আসে, অনেক আগেই গজব চলে আসছে। এখন আসে না কেন? আল্লাহ রসুল আমাদের জন্য দোয়া করেছে যে আল্লাহ আমার এই আমি এতিম নবীর এতিম উম্মতগুলা, আল্লাহ আমি তো থাকবো না, তারা না বুঝে অনেক কাজ করবে, অন্যায় করবে, সঙ্গে সঙ্গে তাদের চেহারার বিকৃতি ঘটিয়ে দিয়েন না, তাদের উপরে কোনো আযাব গজব দিয়েন না, তাদের উপর বড় আযাব দিয়েন না, আমার উম্মতগুলোকে শেষ করে আপনি দিয়েন না। আল্লাহু আকবার। আল্লাহ রসুল দোয়া করছেন। আল্লাহ রসুলের আগে যে সমস্ত নবীরা আসছিল তাদেরকে দাওয়াত দিত। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 9 থেকে 950 বছর শুধু দাওয়াত দিছে, আমরা অত বছর বাঁচিনি। 9 থেকে 950 বছর ওনার জাতিকে দাওয়াত দিছে। হায় হায় কপাল পোড়া জাতি, এই জাতি দাওয়াত গ্রহণ করে নাই।
9 থেকে 950 বছর দেওয়ার পরে কিছু সংখ্যক জাতি ঈমান আনছে, বাকিরাই পথভ্রষ্ট হয়ে গেছে। কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত, কওমে হুদ, আল্লাহ এত শক্তিশালী বানাইছে, পাহাড়ের মধ্যে গিয়া পাহাড়গুলারে কাইটা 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 ওই জায়গার মধ্যে বাড়ি নিজেরাই বানাইছে। আল্লাহ এমন শক্তি দিয়ে দিছে, বড় বড় গাছগুলারে আপনারা আর আমি যেমন ছোট গাছগুলারে টাইনা উঠাইয়া ফেলাই, বড় গাছগুলারে এক হাত দিয়া টাইনা উঠাইয়া ফেলাই। পাহাড়কে তারা কাইটা কাইটা বাড়ি বানাইতো, নিজেদের শক্তি প্রভাবপত্তি তারা বিস্তার করত। কিন্তু তারা কি করছে মুসলমান ভাই? তারা আল্লাহর হুকুমকে মানে নাই। আল্লাহ শক্তি দিয়েছিল, সামর্থ্য দিয়েছিল, আল্লাহকে মানে নাই, আল্লাহর নবীকে মানে নাই, নারাজ করছে, আল্লাহকে নারাজ করছে, আল্লাহকে গোসা করে ফেলছে। এজন্য আল্লাহ বলেন তারা শক্তিশালী ছিল, তারা সুঠাম দেহের ছিল, তারা পাহাড় কেটে বাড়ি করত, তারা ঘর বাড়ার জন্য গাছপালাকে তারা পেরেক হিসেবে ব্যবহার করত। কিন্তু আমি আল্লাহ নারাজে আসার কারণে এই শক্তিশালী মানুষগুলারে আমি আল্লাহ পাথরের সঙ্গে বাড়ি মারাইয়া, পাথরের সঙ্গে তাদেরকে পিসা পিসা আমি আল্লাহ তাদেরকে নাস্তে নাবুদ বানায়া ফেলছি। কাউকে আমি আল্লাহ পানিতে চুবায়া মারছি, কাউকে আমি আল্লাহ পাথরের বৃষ্টি দিয়া মারছি, কাউকে আমি আল্লাহ কওমে লূতকে আমি আল্লাহ জমিন সহ উল্টাইয়া দিছি। আমি আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর, ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহর আযাব সম্পর্কে তোমাদের ধারণা নাই, তোমাদের ভাবনা নাই, আমি আল্লাহ কি করতে পারি, কি করতে পারি। আমি আল্লাহর পাওয়ার সম্পর্কে তোমরা জানো না, আমি আল্লাহর কি পাওয়ার এটা তোমাদের ধারণা নাই। কওমে লূত তারা পুরুষে পুরুষে সমকামিতা করত। কওমে আদ, কওমে সামুদ, কওমে লূতকে আল্লাহ কি করছেন? নবী এত দাওয়াত দিছে, নবীর কথা মানে নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, এই জমিন, যেই জমিন তুমি আমার কথা শোনো, কোনো কিছু করার জন্য আল্লাহ বলেন যে ছোট থেকে ছোট কাজ করার জন্য আমার কোনো কিছুর প্রয়োজন নাই, আমি আল্লাহ কুন বলি ফায়া কুন হয়ে যায়। ইন্নামা কওলুনা লিশাইইন ইযা আরাদনা আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন, আমি যখন কোনো কিছু করতে চাই, আমি যখন কাউকে আযাব দিতে চাই, কাউকে পাকড়াও করতে চাই, আমি আল্লাহ কুন বলি, সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। দেখো না, আমি আল্লাহ কত ক্ষমতাধর বাদশাকে মুহূর্তের মধ্যে চেয়ার থেকে লাথি মাইরা ফালায়া দিছি, লাথি মাইরা ফালায়া তার জালিম সেই শাসককে আমি আল্লাহ শেষ করে দিয়েছি। এটা আমি আল্লাহর কাছে সম্ভব, কিন্তু আমার বান্দারা আমি আল্লাহর প্রতি ধারণাই রাখেন। এই কওমে লূত এত পরিমাণের সমকামিতা আর অপকর্ম করছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন জমিনকে বললেন, জমিন, আমার এই নাফরমান বান্দাগুলোকে তুমি এই জমিন উল্টে যাও।
মিশায়া দাও তাদেরকে মাটির সাথে। নাফরমানেরা, এরা জালেম, আমি আল্লাহর আইন কানুনকে মানে নাই, গাদ্দারি করছে, আমার নবীকে কষ্ট দিছে, আমার দ্বীনকে কষ্ট দিছে, জমিন তুমি উল্টায়া যাও। জমিন সঙ্গে সঙ্গে, জমিন কার কথা শুনে? জোরে বলেন কার কথা শুনে? আল্লাহর কথা শুনে। জমিন সঙ্গে সঙ্গে উল্টায়া গেছে। জমিন উল্টানোর পর এই জমিন এখনো আছে, তবে একটা সাগর হিসেবে আল্লাহ এটাকে পরিণত করে দিয়েছে। ডেড সি, লোহিত সাগর বলা হয়। এই পানি এতটাই নাপাক এবং লবণাক্ত, এতটাই লবণাক্ত, ওই পানির মধ্যে কোনো প্রাণী বসবাস করতে পারে না। ওই পানির মধ্যে না কোনো মাছ, না কোনো মাছলি, না কোনো মাছি, না কোনো পোকামাকড় ওই পানির মধ্যে থাকতে পারে না, বসবাস করতে পারে না। আল্লাহ বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে কিয়ামত পর্যন্ত নিদর্শন বানিয়ে রাখছি। ফেরাউন আমি আল্লাহর সঙ্গে বরত্ব দেখাইছে, ফেরাউন আমি আল্লাহর সঙ্গে তার টাকাব্বরি অহংকার দেখাইছে। বলে এই আমি তো তোদের খোদা। বলে আপনি আবার কেমনে খোদা হন? তোদের তো জ্বর হয়, সর্দি হয়, মাথা ব্যথা হয়, অনেক কিছু হয়, কিন্তু 40 বছর যাবৎ আমাকে দেখছোস, আমার কোনো জ্বর নাই, আমার কোনো সর্দি নাই, আমার কোনো মাথা ব্যথা নাই। তাহলে তোদের তো জ্বর হয়, সর্দি হয়, মাথা ব্যথা হয়, তাহলে তোরা মানুষ আর আমি তোদের খোদা। নাউজুবিল্লাহ। নিজেকে খোদা দাবি করে নিজের প্রভাব শক্তি এটা বিস্তার করত। আর রাতের বেলা ওই পাহাড়ের চূড়ায় যায় ফেরাউন পা দুটোকে উপরের দিকে তুলে দিয়ে মাথাকে নিচের দিকে দিয়ে আল্লাহকে বলতো, আল্লাহ আমি জানি আমি ফেরাউন তো খোদা না, কিন্তু মানুষের সামনে দাবি কইরা ফেলাইছি, মানুষের সামনে বলে ফেলাইছি, আল্লাহ আমাকে যা দেয়ার তুমি দুনিয়াতেই দিয়ে দাও, আমাকে যা দিবা তুমি দুনিয়াতেই দাও, আমি দুনিয়া চাই, আমি আখিরাত চাই না, তুমি আমাকে দুনিয়াতে দিয়ে দাও। দেখেন ফেরাউনও আল্লাহ পাকের কাছে চাইতো, কিভাবে চাইতো? মাথা নিচের দিকে দিয়া পা দুইটা উপরের দিকে দিয়ে আল্লাহর কাছে দোয়া করতো। ফেরাউনের দোয়া আল্লাহ কবুল করছে, ফেরাউনের চাহাত আল্লাহ কবুল করছে। আর আপনি আর আমি তো আল্লাহর গোলাম, আল্লাহর প্রিয় বান্দা, তাইলে আমরা যদি চাই ওই মহান মালিক আমাদেরকে না দিয়া কেমনে থাকবে বলেন? চাইতে হবে চাওয়ার মতন। ফেরাউনও আল্লাহর কাছে চাইছে, তার চাওয়ার সিস্টেমটা দেখেন, রাতের বেলা পাহাড়ের চূড়ায় গিয়া মাথাটাকে নিচের দিকে দিয়া পা দুইটা উপরের দিকে দিয়ে আল্লাহর কাছে রোনাজারি করত। আল্লাহ বলে, ফেরাউন যা, তুই দুনিয়া চাইছিস, তোকে আমি দুনিয়া দিয়া দিলাম। এজন্য আল্লাহ ফেরাউনকে পানিতে চুবায়া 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 ফেরাউনকে মারছে, আর নিদর্শন হিসেবে আল্লাহ রাইখা দিছে।
কিয়ামত পর্যন্ত এই ফেরাউনের লাশটাকে নিদর্শন হিসাবে দেখবে। ফেরাউন শেষ সময় যখন দেখলো যে হাবুডুবু দিয়া মরতাছে, ফেরাউন বলতেছে, এই মুসা, আমি তোমার প্রতি আর তোমার রবের প্রতি ঈমান আনায়ন করব। এটা বলার জন্য ফেরাউন কি চেষ্টা করতেছিল, জিবরাইল আমিন আইসা তার মুখের ভিতরে বালুকণা ঢুকায়া ঢুকায়া তাকে বলতেছিল, এই ফেরাউন, তুই তো বলতি যেই মুনিব তার মালিকরে মানে না, ওই মুনিবের কথার কোনো দাম নাই, ওই মুনিবকে বেঁচে রাখার কোনো দরকার নাই। আজকে তোর কথা অনুযায়ী, তোর রেজাল্ট অনুযায়ী আল্লাহ পাক তোকে এই নীল নদে চুবায়া চুবায়া মারলো। নীল নদে মরার পর এই ফেরাউনের লাশটা, ফেরাউনের মমিটা এখন পর্যন্ত আছে। এতটাই খোদাদ্রোহী, এতটাই খোদার দুশ্মন, এতটাই নাপাক, না কোনো মেডিসিন দেওয়ার প্রয়োজন আছে, না কোনো কিছুর মধ্যে রাখার প্রয়োজন আছে। ফেরাউনের লাশটা এতটাই নিকৃষ্ট, এতটাই আল্লাহর নাফরমান, এতটাই গুনাহগার, ফেরাউনের লাশের মধ্যে কোনো পচন এখন পর্যন্ত ধরে নাই, কোনো পোকাও তার গায়ের মধ্যে পড়ে না, তাকে এতটাই ঘৃণা করে। চিন্তা করেন মুসলমান, আর আপনি আর আমি যাইয়া যদি এখনই আল্লাহ না করুক আমাদের মৃত্যু হয়ে যায়, আপনার আর আমার নামের শুরুতে যোগ হবে লাশ। প্রথম শব্দটাই মানুষ বলবে লাশটা কোথায়, লাশটাকে গোসল দাও, লাশটার জন্য কবর খুঁড়তে যাও, লাশের জন্য বাঁশ কাটতে গিয়েছে, লাশের জন্য কাফন আনতে গিয়েছে। দুনিয়ার সম্পর্ককে ছিন্ন করে আপনাকে আমাকে মাটির অন্ধকার কবরের মধ্যে রাখে আসবে, রেখে চলে দিয়ে আসবে। ওই অন্ধকার কবরে না পাবো কোনো বাতি, না পাবো কোনো সাথী, না পাবো কোনো বন্ধু, না পাবো কোনো বান্ধব, না পাবো সন্তান, না পাবো বিবি, কিছুই পাবো না। ওই কবরের মধ্যে শুধু আপনার আমল আপনার কাজে আসবে। ওই কবরের মধ্যে আল্লাহর সঙ্গে যতটুকু তাল্লুক সম্পর্ক তুমি করেছো, যতটুকু সম্পর্ক রব্বে কাবার মালিকের সঙ্গে হয়েছে, ওই জিনিসটাই তোমার কাজে আসবে। তাছাড়া দুনিয়ার কোনো মাখলুকের ভালোবাসা, দুনিয়ার কোনো মানুষের ভালোবাসা, দুনিয়ার কোনো মানুষের মহাব্বত, দুনিয়ার কোনো মানুষের সঙ্গ তোমার কাজে আসবে না। ওই সময় কাজে আসবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ওই কবরের মধ্যে তোমার জন্য আর আমার জন্য যদি কেউ কাঁদে, তাহলে ওই মদিনাওয়ালার হাবিব, ওই মদিনাওয়ালা আপনার জন্য আমার জন্য কাঁদবে আর বলবে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আল্লাহ, আমি আমার মা বাবার সন্ধান চাই না, আমার চাচাদের সন্ধান চাই না, আমার গুনাহগার উম্মতের কি হবে, আমার গুনাহগার উম্মত আজকে কিভাবে বাঁচবে, আমার গুনাহগার উম্মতকে আমি কিভাবে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতের মধ্যে নিয়ে যাইতে পারবো। আল্লাহু আকবার বলেন।
এজন্য তো বুখারীর 15 নম্বর হাদিসে স্পষ্টভাবে এটা দেয়া আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হায় হায় মুসলমান, আজকে আপনার মধ্যে আমার মধ্যে নবীর প্রেম ভালোবাসা নাই, নবীর মোহাব্বত নাই। যেই নবী 63টা বছর আপনার জন্য আমার জন্য ফিকির, আপনার জন্য আমার জন্য কান্নাকাটি করছে, কবরের মধ্যে কানবে, হাসরে কানবে, পুলসিরাতে কানবে, মিজানের দাঁড়িপাল্লার ওখানে কানবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলে কানবে। সেই নবীর প্রেম আজকে আপনার মধ্যে আমার মধ্যে নাই, সেই নবীর ভালোবাসা আমার মধ্যে নাই। এই বুখারীর 15 নম্বর হাদিস স্পষ্ট করে, যদি নবীর ভালোবাসা না থাকে, তোমার সন্তান, তোমার ছেলে মেয়ে, তোমার বিবি, তোমার আত্মীয় স্বজন, দুনিয়াদারি সব কিছু চাইতে তুমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বেশি ভালোবাসবা, বেশি মহাব্বত করবা, বেশি প্রাধান্য দিবা। তোমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে নবীর সুন্নতকে যদি তুমি মানো, তাহলে এই নবীর সুপারিশ পায়া, এই নবীর চোখের পানি দিয়া হাউজে কাউসারের পানি পান করে তুমি জান্নাতে যাইতে পারবা। সুবহানাল্লাহ। এই নবীর সুন্নত মানবেন কি মানবেন না বলেন? মানবেন তো সবাই ইনশাআল্লাহ। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ, নিসফে সাক পোশাক পরবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে।